আমি রাইসার জন্য গিফট আনছি আজকে, গিফট।
কি আনছো?
মেয়ের প্রতি বাবার ভালোবাসা, বুঝছো?
হ্যাঁ, আমি তো মেয়ের প্রতি বাবার ভালোবাসা, আমার জন্য তো কিছু না।
তোমার তো কোনো ভালোবাসা নাই আমার মেয়ের প্রতি। আমার মেয়ের জন্য তুমি কোনো কিছু কেনাকাটা করো? সো আমি আজকে স্পেশাল কিছু জিনিস আনছি আমার মেয়ের জন্য, যেটা দেখলে তুমি অবাক হয়ে যাবা।
দেখি দেখি দেখি।
এগুলো পরে, তার আগে বলো এই সাজেশনগুলো এখানে পড়ে আছে কেন?
না,
এগুলো পড়ালেখা? হ্যাঁ, আমার মেয়ের লাগে।
তোমার মেয়ের লাগে তো বলতে পারি না।
আমার মেয়ে তোমারে কি করছে?
আসে খেলে এগুলো দেখলে ভালো লাগে।
এগুলা ফাইজলামি ছাড়ো, বুঝছো? মেয়ের এক্সকিউজ বাদ দাও।
এই যে মামুনি, মামুনি,
পড়াশোনা করলে বাথরুমে বসে পড়াশোনা করা যায়। রাইসা, তোমার মা একটা এক্সকিউজ পাইছে এখন, আমার মেয়ের জন্য আমি পড়াশোনা করতে পারি না।
তুমি পেন দেখতেছো? হ্যাঁ, তোমার মেয়ের জন্য, তোমার জন্য আর তোমার মেয়ের জন্য।
মেয়ের জন্য এগুলো সাজেশন। তুমি তো এবার পরীক্ষায় ফেল করবা, 100% ফেল করবা, আমি কইলাম দেখো তুমি ফেল করবাই।
এমনি আমি টেনশনে মা
এই ধরো ধরো, এই জামাগুলো দেখো, খুলো।
কি আনছো?
রাইসার জন্য জামা আনছি, যেহেতু বাড়িতে যাবো গা, সেক্ষেত্রে রাইসার লাগে তো তুমি কোনো কিছু কেনাকাটা করছো না।
রাইসা দেখো তোমার জন্য কি আনছে। আমি তো কিনবো আমার মেয়ের জন্য, পরে পরে কিনবো।
কি কিনছো তুমি? আমি গেছিলাম টঙ্গি গাইস, তো যেহেতু বাড়িতে চলে যাব, চোখের সামনে কিছু জামা দেখলাম, রাইসার জন্য এগুলা নিয়ে আসলাম।
ওয়াও, সো কিউট, অনেক সুন্দর,
আর জামাগুলো কিরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ আমার কাছে অনেক সুন্দর লাগছে, আমি জানি না আপনাদের কাছে কিরকম লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক সুন্দর।
কয় জোড় জামা এখানে বলো তো?
টঙ্গি থেকে আনছো?
টঙ্গীর থেকে আনছি। আর জামাগুলো কিরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর প্রাইস কত নিছে সেটা আমি বলে দিব সবাইকে। এগুলো মূলত টঙ্গীর থেকে আনছি। টঙ্গী বাজারে ঢুকতে গেলেই সামনে একটা দোকান পড়ে, ওই দোকানটা থেকে আমি আনছি।
অনেক সুন্দর।
বাইরে বিক্রি করতেছে মূলত, আসলে কোনো শোরুমের না। রাইসে এদিকে একা একা খেলা করতেছে।
এটা তো সবচেয়ে বেশি কিউট
এই জামাটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কাপ্তান।
কাপ্তান, এটা সবচেয়ে বেশি কিউট
এটা বড় মানুষেরা পরে, কিন্তু ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ছোট এত সুন্দর করে বাচ্চাদের জন্য কাপ্তানগুলো বানানোর জন্য।
বাচ্চাদের জন্য। কয়টা ড্রেস? চারটা।
ওর জন্য 4টা ড্রেস আনছি। তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে কোনটা?
আমার কাছে সবগুলি ভালো লাগছে, বেশি কিউট লাগছে কাপ্তানটা,
এটা তো আমার কাছে কিউট লাগছে, এটা তো আমি পছন্দ করে আনছি।
কারণ এটা রাইসের পরলে অনেক ভালো লাগবে।
হ্যাঁ,
আর এটি অনেক সুন্দর, এই জামাগুলো গরমের মধ্যে সুতি, একদম সফট।
এটা গরমের ভিতরে আরাম লাগবে, এই জন্য এই জামাটা আনছি।
হ্যাঁ, এটা আরো বেশি সুতি।
আর এই জামাটা ঠিক আছে, কিন্তু এটা একটু ছোট, সে বেশি দিন পরতে পারবে না, 1-1.5 মাস পরতে পারবে।
হ্যাঁ, ছোট হয়ে যাবে। প্যান্ট পিছনে সবগুলা।
হ্যাঁ, আর হ্যাঁ এদিকে তোমার উন্না টুন্না খায়া লাইতেছে।
মা, তোমার জামা দেখছো?
রাইসা, হ্যাঁ রাইসা, এই ওই জামা জামা সুন্দর, ধরো।
তোমার জামা দেখছো? এই তো তোমার জামা।
সো গাইস কমেন্ট করে জানাবেন যে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে সবার কাছে, আর সবাই মাশাআল্লাহ বলবেন।
ও মা,
হ্যাঁ,
বেরিয়ে পড়ছে।
হে রাইসা মানে জামা পরে লাইছে বাবা।
সবাই মাশাআল্লাহ বলবেন,
সো জামা কোনটা আপনাদের কাছে পছন্দ হয়েছে, সুন্দর লাগছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
সবাই কমেন্টে জানাবেন। ওই যে তোমার বাবা ডাকে। ও মা, আমার মা।